কেটে গিয়েছে পশ্চিমে ঝঞ্ঝা, অবাধে বইছে উত্তরে হাওয়া, কাঁপছে কলকাতা। মঙ্গলবার কলকাতায় মরশুমের শীতলতম দিন। আর আজ দক্ষিণবঙ্গের দুই জেলায় শৈত্যপ্রবাহের সতর্কতা।
সারাদিন কুয়াশা, শীতের ভালোবাসা, উত্তুরে হাওয়ায় কনকনে দক্ষিণবঙ্গ, হাড় কাঁপুনি কলকাতায়। মঙ্গলবার কলকাতায় দশ দশমিক দুই ডিগ্রি, মরশুমের শীতলতম দিন। এর আগে কলকাতায় এরকম ঠান্ডা পড়েছিল তেরো বছর আগে, দু হাজার তেরো সালের তেরোই জানুয়ারি। কলকাতায় সেদিন ছিল ন ডিগ্রি, আর কলকাতার সবচেয়ে কম ছয় দশমিক সাত ডিগ্রি, সেটা একশো চব্বিশ বছর আগে আঠেরোশো নিরানব্বই সালে।
পশ্চিমবঙ্গের উপরে উত্তর উত্তর পশ্চিম দিক থেকে যে হাওয়াটা আসছে তার গতিবেগ কিছুটা হলেও বেড়েছে, যার জন্যে এই তাপমাত্রাটা আরেকটু কমার কমেছে। সর্বনিম্ন তাপমাত্রা আজ আমাদের কলকাতাতে দশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা গেছে। দু হাজার তেরো সালে নয়ই জানুয়ারি নাইন পয়েন্ট জিরো নয় দশমিক শূন্য হয়েছিল। সবথেকে সর্বনিম্ন তাপমাত্রা আমাদের আলিপুরে আঠারোশো নিরানব্বই সালের কুড়ি জানুয়ারি রেকর্ড করা গেছিল ছয় দশমিক সাত। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে আগামী চব্বিশ ঘন্টায় আগামীকালও দশের কাছাকাছি সর্বনিম্ন তাপমাত্রা, আর সর্বোচ্চ তাপমাত্রা আজ আঠারো ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে।
দক্ষিণবঙ্গের দুই জেলা বীরভূম এবং পূর্ব বর্ধমান, এই দুই জেলায় বুধবার শৈত্যপ্রবাহের সতর্কতা।
নদিয়া, মুর্শিদাবাদ, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনার কিছু অংশ এবং হুগলির কিছু অংশ, এসব জায়গাতে শীতল দিন এবং বীরভূম এবং পূর্ব বর্ধমানের জেলাতে শৈত্যপ্রবাহের সম্ভাবনা রয়েছে আগামী তিন দিন পর্যন্ত।
জেলায় জেলায় একটাই কথা, উফ কি ঠান্ডা। দার্জিলিংয়ে এক দশমিক পাঁচ, শিলিগুড়িতে নয় দশমিক দুই, জলপাইগুড়ি নয়, রায়গঞ্জ আট, বীরভূমের শ্রীনিকেতন এবং সিউড়ি দুই জায়গাতেই তাপমাত্রা ছয় দশমিক দুই, কল্যাণীতে সাত ডিগ্রি সেলসিয়াস, বাঁকুড়ায় সাত দশমিক আট, পশ্চিম বর্ধমানের আসানসোলে আট দশমিক আট, বারাকপুরে আট দশমিক দুই, দমদমে নয় দশমিক পাঁচ।
News eighteen Bangla.
হাড় কাঁপানো ঠান্ডা, কনকনে কলকাতা, কাঁপছে জেলা। কেউ উপভোগ করছেন, কেউ কেউ কাবু।
প্রচণ্ড ঠান্ডা, দার্জিলিং যেতে হবে না, এখানে দার্জিলিং পেয়ে গেছি আমরা।
এখন তো প্রচণ্ড ঠান্ডা, মানে আমাদের এখানে যা ঠান্ডা পড়েছে তাতে মনে হচ্ছে দার্জিলিং বা সিকিম, আমার তো মনে হয় কদিন পরে হয়তো এখানে বরফও পড়তে পারে।
বন্ধু সোয়েটার, কানে চুপি চুপি কান ঢাকা টুপি, ঘুম ভেঙে গ্লাভস, মোজা, মাফলার, কোথাও আগুনে গা গরম, কনকনে ঠান্ডায় তোমাকে চাই, এক কাপ চায়ে উষ্ণতা চাই। শীতে কাঁপছে কলকাতা, জেলায় জেলায় রেকর্ড পারদ পতন। কেউ কেউ বলছেন দার্জিলিং সিকিম যাওয়ার আর দরকার নেই, সমতলেই শীতের এমন কামড় যে হাড় কেঁপে যাচ্ছে।
এখন তো কালিম্পংয়ের থেকেও কম টেম্পারেচার এখানে, তো একদমই রেডি ছিলাম না এরকম ঠান্ডার জন্য, তো সমস্যাও হচ্ছে।
কল্যাণীতে পঁয়ত্রিশ বছর। না, সেরকম মনে পড়ছে না। ইদানিংকালে পাঁচ সাত বছরের মধ্যে তো অবশ্যই না। ঠান্ডা বেশ ভালো অনুভব করছি।
সকালে সেভাবে রোদের দেখা নেই, রোদ উঠলেও তার তেজ নেই, কুয়াশায় মোড়া স্যাঁতস্যাঁতে ঠান্ডা। বেলা গড়িয়ে রাত বাড়ছে, ঠান্ডাও বাড়ছে, একেবারে জড়ো সড়ো জবুথবু।
এখন আমার যা বয়স হয়েছে, ষাট বছর বয়সে, এখন আমাদের খুবই অসুবিধে হচ্ছে এই এই ঠান্ডাতে, সহ্য করার মতো নয় আর কি, অসহ্য ঠান্ডা একবারে।
আমাদের এখানে তো বরফ পড়ার মতন উপক্রম হয়ে গেছে প্রায়। সন্ধ্যা চারটে পাঁচটা হচ্ছে অন্ধকার হয়ে যাচ্ছে কুয়াশায়, তো সেরকমই ব্যাপার প্রায়, এরকম তাপমাত্রা আমাদের এখানে।
বাঁকুড়ার বুকে হাড়হিম ঠান্ডা। সকালবেলা আমাদের ঘুম থেকে উঠলেই কষ্ট হয়। যারা একটু বৃদ্ধ বয়স, ফিফটি অ্যাবাভ বয়স, তারা তো দেখছি যে তিনটা চারটা উপরন্ত কম্বল ঢাকা নিয়ে এই বাঁকুড়া বুকে এত ঠান্ডা কেউ দেখে নেই। স্নান করতে আর মনই যাচ্ছে না, মনে হচ্ছে হাড়হিম জলটা।
অনেকে কাবু, অনেকে ঠান্ডা উপভোগ করছেন।
খুব ঠান্ডা পড়েছে, ওয়েদারটা ফিল মানে ভালো করে ফিল করতে পারছি, খুব ভালো লাগছে। সব কিছুরই একটা এনজয়মেন্ট আছে, এটা এনজয় করছি।
মোটামুটি কাবু বলতে পারেন, তো যদিও কাবু এবং উপভোগও করা যাচ্ছে। কেন হ্যাঁ, কেননা এই ঠান্ডাটা তো বেশি দিন পাওয়া যাবে না।
বয়স্ক মানুষ, ন ডিগ্রি তাপমাত্রা নেমেছে কালকে থেকে, আজকেও বোধহয় আরও নেমেছে। এখন এতে যেমন কষ্ট হচ্ছে তেমনি আবার ভালোও লাগছে, কারণ দুটোই তো দরকার মানুষের জন্য।
কনকনে ঠান্ডায় জবুথবু উত্তর মালদা, দুই দিনাজপুরে জাঁকিয়ে শীত। মঙ্গলবার দার্জিলিংয়ের পার্বত্য এলাকায় তুষারপাত হয়। News eighteen Bangla.